তুমি মুছে ফেলো দু চোখের অস্ত্র খানি ও হৃদয় দুঃখ তো তুমি মোছে ফেলো দো চোখে রোই উস্রো খানে বাক চাতে শাগোর তাটে দিন কা তবি অনন এক মহিমায় ওরিন চোখের শুহর নয়নে আটকে রবি হাজার বছর বুড়াক চোড়ে ঘুরবে যগৎ নূরের ছোয় হারবে পলো শাহি দেখো তো কি আচ্ছা তে বরুণ কুরছো দেয় আদা দা থাক থা চিরজীবন জীবন ভরা সে স্নিগ্ধতা ঘিরে তোমায় কুরছে আপন বিশকে রে থোয়া ছুলোলা এটা খেনে কেউ কখনো এমন দিশা নিশা চড়িত মা তো আরা শত্রুর ডেরা পিতে ঈশা শো তুষে ঈশা বুলবুলে যখন এসেছে পাছে খেলা জান্নার ফুলে ছো যা পাবে আবার তো কখন সে বাঘ বাগি যাতে সাগর তাটে তিন কাটবে অনন্য